হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে চিকেন কষা নিয়ে চলে এলাম। চিকেন কষা বানানোর জন্য আমি এখানে কিছু মশলা নিয়েছি। হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, হলুদ, লবণ সব কিছু নিয়ে আমি একদম চিকেনের উপরে দিয়ে দিলাম। দুটো ছেলে খাবে, তার জন্য অল্প চিকেন নিয়েছি। আমি তো চিকেন টিকেন খাই না, তার জন্য একদম সব কিছু এখানে আমি দিয়ে দেবো। আলু দিলাম, পেঁয়াজ, আলু, পেঁয়াজ, আদা রসুন পেস্ট। তো রসুন পেস্টটা আমি 2 চামচ দিয়েছি, আদাটা 1 চামচ দিয়েছি। দিয়ে ভালো করে টক দই দিয়ে মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দিলাম। এর পর্যায়ে কী করলাম না, তেলে জিরা ফোড়ন আর লবঙ্গ, এলাচ, দারচিনি ফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে একটা ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে একটা টমেটো পেস্ট করেছিলাম। টমেটোর সঙ্গে আমি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিতে এই কালারটা এসছে। দিয়ে পেস্ট করে সেই তেলে পেস্টটা দিয়ে দিলাম। দেখলেন কীভাবে কালারটা এসেছিলো, দারুণ কিন্তু কালার এসছে। টমেটোর সঙ্গে যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেন তাহলে তার কালার দুর্দান্ত আসে। এই পর্যায়ে আমি চিকেনগুলোকে সব দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষবো। এই চিকেন কষা করবো মানে এটাকে ঢাকা চাপা ঢাকা চাপা দিয়ে কিন্তু আমি রান্নাটা করব। এটা কিন্তু আমি বেশি কিন্তু আমি ইয়ে করব না, মানে জল টল বেশি দিব না, সামান্য একটু জল দেবো। তার জন্য ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্না করব। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, কতটা সুপার হয়েছে। এই পর্যায়ে কিন্তু আমার চিকেন সব খুলে গেছে, মানে এই যে দেখছেন লেগ পিসটা, ওটাও কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে। দেখেছেন, হাত মানে খুন্তি লাগছেই না, একদম খুলে যাচ্ছে। তার মানে আমি বেশিক্ষণ লাগলো না, একটু ম্যারিনেশন করে যখন রেখে দিয়েছিলাম তার জন্য পুরোটা কিন্তু এরকম হয়ে গেছে সুন্দর। এই পর্যায়ে আমি গরম জল দিলাম, এখানে ঠান্ডা জল ইউজ করিনি, গরম জল জাস্ট দিয়েছি, অল্প জল দিয়েছি, বেশি জল দিলাম না, আমি চিকেন অলরেডি হয়ে গেছে। একটুখানি জল দিলাম কেন, যাতে সব কিছু একসঙ্গে মাখো মাখো হয়ে যায়। এই পর্যায়ে দিয়ে আমি এবার ঢাকা চাপা দিয়ে দিলাম। এর থেকে কী করলাম, এরপরে না ঘি দিলাম, গরম মশলা দিলাম, আগে দিয়েছিলাম আবার দিলাম, আর তোমার মানে ধনে পাতা দিলাম, দিয়ে করে এই যে নামিয়ে ফেলেছি।